এভাবে আপনিও দাঁড়ান, একসাথে ছবি তুলে দিই, আগে একা একা তুলে দিই তারপরে।
আগে হ্যাঁ ভাবির ছবি তুললো। হ্যাঁ
এই যে এখনো পুরো কাশ হয় না, তবু যতটুকু হয়েছে অসুবিধা নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না অনেক হয়েছে ভাবি, যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ।
ইস ভাবি যা হয় না তার ধরেন টেন পার্সেন্ট এখন, টোয়েন্টি, হ্যাঁ
কি বলেন, আরো হয়, আরো ঘন।
মানে টোয়েন্টি পার্সেন্ট ধরেন, টেন বা টোয়েন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট এখনো হয়ই নাই।
মাশাআল্লাহ, আল্লাহ, তাহলে তো আরো সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে ভরা যখন কাশফুল না, উফ।
এখনই কি সুন্দর লাগছে।
দাঁড়ান ভাবি, আমি কাশফুলের বাতাস তো ইস।
এই দেখেন স্টাইল বললেন ঠিক আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁড়ান ভাবির ছবি তুলে দিই এখন।
আই উড়ে যা,
কি বাতাস ভাবি, দাঁড়ান আগে বাতাসটা খাই।
সুন্দর, খুব ভালো লাগছে ভাবি। Thank you Mitu ভাবি, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য।
এই এই ভাবি আরেকটা ভাবি,
আবার বলেন, আবার বলেন, আমি বলতে তবে আরো পরে আসলে ভাবি আরো ভাল লাগে, বুঝছেন?
Thank you ভাবি।
কিন্তু পরে আসতে পারেন কি না পারেন।
না না ঠিকই আছে, না আজকে এসেছি খুব ভালো লাগলো ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগতেছে না এই যে বাতাস দেখো।
ঢাকার মধ্যে এরকম,
এই ভাবি আরেকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকার মধ্যে এরকম দৃশ্য, হ্যাঁ অনেক সুন্দর, খুঁজে পাবো না।
কত কাছে না, আরো সুন্দর সুন্দর।
এই জন্য যতদিন আছেন দুজনে জোড়া মিলে মিলে অনেক কিছু যা মন চাই তাই করে ফেললাম।
হুম,
আমার এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মানে ঝাঁপাই পড়ি গা কেটে না দিলে আমি ওতে ঢুকে যেতাম। ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা, অথচ জানতাম না।
অথচ যেই সৌন্দর্যটা না ভাবি তার টোয়েন্টি পার্সেন্ট এখন, হান্ড্রেড পার্সেন্ট নাই এখন, টোয়েন্টি পার্সেন্ট মাত্র।
তাহলে হ্যাঁ, এভাবে এদিকে দেখেন রোদ পড়ছে, কি দারুণ লাগছে, খালি চকচক করছে।
হ্যাঁ আমি তো আপনাদেরকে দেখতেছি, আপনাদের এই উৎফুল্ল ভাব আমার খুব ভাল লাগতেছে।
এই রোদটা পড়ছে, কি মনে হচ্ছে আমি ওর মধ্যে ঢুকে যাই, এত সুন্দর লাগছে।
এই ভাবি আপনিও যান, দুইজনকে একসাথে ছবি নেন, দাঁড়ান একটু সামনে দাঁড়ান, আমি ছবি তুলি,
সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাবি, এত সুন্দর।
দাঁড়ান। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা পৌনে চারটা বাজে। ওই যে দেখো মিনা ভাবি আর শাহানা ভাবি, ভাবিদেরকে সবসময় গল্প করি তো যে বাসার আমাদের বাসা থেকে পনেরো বিশ মিনিট দূরত্বেই না কাশফুলের ইয়ে পাওয়া যায়, কাশবন আর কি। ভাবিরা সব গত বছরও আসতে চাইছিল, কালকে রাতে হঠাৎ করে ঠিক হয়েছে, আজকে চলে আসছি ভাবিদেরকে নিয়ে। ভাবিরা তো ভীষণ আপ্লুত, আর ভাবিদের খুশি দেখে আমারও খুব ভালো লাগতেছে। এই যে দেখো কেমন লাগছে ভাবি।
অপূর্ব।
বলে শেষ
এই আরো কয়টা ছবি তুলে নই যে ওখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উজ্জ্বলকে ডাক দিয়ে এইভাবে এভাবে।
হ্যাঁ সেটা তো আমরা তিনজন উজ্জ্বল আমাদেরকে তুলে দিবে, কোনো অসুবিধা নাই। এখন আপনাদের ছবি তুলি।
কিচির মিচির করছে।
এটা হচ্ছে যে ক্যাফে গার্ডেন, এখানে এই যে এরকম করে বসার জায়গা, কফি স্ন্যাক্স এগুলো আর কি। আর একটু রোদ গেলে
বাজারে ঝাউবন দেখেন না,
না হ্যাঁ,
তখন হচ্ছে কি ভাবি
এরকমই তো বড় বড়।
আমার কাছে এটা একটু মনে হচ্ছে আলাদা নাকি না একই?
না না, একই
কি ভাবি
কক্সবাজার ওই ঝাউ গাছ।
ঝাউবন, ঝাউ গাছ।
ও বাতাস আছে কিন্তু আপনার এখানে ফ্যানও লাগবে না।
হ্যাঁ, না না, খুব বাতাস।
না না না, প্রাকৃতিক তো
হ্যাঁ,
হুম,
ভাবি, এত সুন্দর গাছ, সবুজ, দেখে তো মনটা কি বলবো একেবারে।
এই যে পাতা ঝরছে বাতাসের সাথে সাথে।
এই ওখানে বসবেন একটু,
হ্যাঁ হ্যাঁ, বসলে হয় ভাবি, যাবো কোন দিক যেতে হবে, ওই দিক দিয়ে যাওয়া
ওই যে ওখান দিয়ে যেতে হবে।
ভাবি।
বসলে কি অর্ডার দিতে হবে?
না সুন্দর পাখি দেখছেন ভাবি?
হুম হুম।
হুম,
চলেন চলেন, দেখো এখানে আমরা একটু বসবো। এখানে সোফা আছে, ওখানে চেয়ার আছে।
ওখানে ওই চেয়ার গুলোতেই বেশি, ওইটা সৌন্দর্য লাগছে বেশি।
চলেন আসেন। ওই পাশে বসবেন না ওইটাতে বসবেন?
চলেন ওইটাতেই বসবো।
কেমন লাগতেছে জায়গাটা?
অসম্ভব, কি বলবো, মন থেকে দোয়া বের হচ্ছে আপনাদের দুজনের জন্য। ভাবি
হুম,
ওই ভাবি পাখি
হ্যাঁ, ওই যে উড়ে যাচ্ছে পাখি,
উজ্জ্বল,
খুব বাতাসও আছে বুঝছেন আজকে।
এই একটু আগে এসে আমাদের একটু ছবি তুলে দেন না।
সুন্দর ভাবি দেখেন পাতায় পাতায় বাড়ি লেগে
হ্যাঁ
গাড়ি লক করে
আওয়াজটা কি
হ্যাঁ
এদিক থেকে আসো।
সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা গ্রামে যেমনি যে যাই ওইরকম লাগছে আমার কাছে।
হ্যাঁ,
গ্রামের বাড়িতে তো অনেক গাছ, পাতায় পাতায় লেগে যেন একটা বাড়ি শব্দ হয় না ভাবি?
খসখস খসখস আওয়াজ
হ্যাঁ
আসলে এগুলি তো গ্রামে ছিল, এখন
হয়। হ্যাঁ
গ্রাম এখন
না। একটু পা তুলে বসি।
হ্যাঁ, ও মা, যেভাবে আরাম লাগে সেভাবে বসবেন।
অবশ্যই।
ওই যে ভাবি, এই গাছগুলাকে কি গাছ জানি বলে,
এগুলি বাদাম গাছ।
এটা কাঠবাদাম না?
হ্যাঁ, এগুলি কাঠবাদাম।
এরকম গোল হয়ে হয়ে হয় না
হ্যাঁ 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 হ্যাঁ, ছাতার
হ্যাঁ হ্যাঁ,
ছাতার মতো।
মতো।
হুম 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 হুম,
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর ভাবছি কি এগুলাকে কি ছাতিম গাছ বলে নাকি?
না
না, ছাতিম গাছে তো ওই যে ফুল ধরে।
হ্যাঁ, ছাতিম ফুল তো খুব সুগন্ধ না, খুব সুন্দর।
তাহলে তো তাহলে তো আমাদের দেশে কাঠবাদামের গাছ হয়।
হ্যাঁ, অসম্ভব
হ্যাঁ
হুম
মানে ওইটার মতোই, কিন্তু এটা একটু চিকন চিকন। তাদের খুব পছন্দ দেখো, মানে এমনি বেরোয় না, হাতুড়ি দিয়ে কাঠ দিয়ে দিয়ে ভাঙতে হয়,
হুম হুম।
চল, আমরা এত সুন্দর জায়গায় কিছুক্ষণ বসলাম, এখন ও আরেকটু ওদিকে যাব।
ঠিক আছে।
ভাবি এটা ইয়ে গাছ না, সাইকাস?
হুম, আপনার এই সাইকাস ময়লা ময়লা জমছে।
হুম, আহারে আমার সাইকাসটা মাটিতে দিতে পারলে।
হুম, এরকম হতো বড়।
হ্যাঁ,
কিন্তু আপনার তো এখন বোধহয় অনেক ভালো ভাবি আগের চেয়ে।
আরো বড় কিছুতে বোধহয় দিতে হবে না?
হ্যাঁ, ওই যে আপনি ইয়ে বগলা ইয়েগুলা কিনেননি, যে ইয়েগুলা ব্যাগগুলা, ওগুলাতে একটা দিন।
জিও, হ্যাঁ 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 হ্যাঁ।
না না টবে ভাবি, ওই একটু বড়।
এই যে আমরা এই সোজা থেকে আসলাম, তো এখন আমরা এই সোজা যাব।
ওদিক দিয়ে উঠবো
এখানে ওইদিকে না Bawel resort, grand Bawel resort আছে। আমরা রিসোর্টের ভিতরে যাব না কি যাব না, কিন্তু ওই জায়গাটাও সুন্দর। চলো,
এই দাঁড়াও।
তো সুন্দর, খুবই মনোমুগ্ধ।
রোদটা একটু কমে গেলে আরো ভালো লাগতো।
হম মানে এটা হলো অরিজিনাল, মানে ই কি বলে প্রাকৃতিক সৌন্দর্য।
হুম হুম,
এই বিভিন্ন মানে ইসের রিসর্টে বা ইসে সেগুলো তো আর্টিফিশিয়াল গাছ টাছ লাগানো থাকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ ফড়িং উঠছে।
জি হ্যাঁ, সেই সেই। আর এটা একদম প্রাকৃতিক। এখন কত সুন্দর ফড়িং উঠছে, ভালো লাগছে, কত ফড়িং।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আমরা না এর ভিতরে একদিন আমি আর মিতু ভাবি আমাদের ছাদে এরকম ফড়িং ওরা দিছি।
হুম হুম
তাই
হ্যাঁ, পুরা
ওই যে গ্র্যান্ড বাউল রিসোর্ট,
হুম
ছাদ ফড়িং এ পুরো ভরে গেছে। কোনটা এইটা না ভাবা, এই ভাবি এই যে এই মানে ই ই ফুল কি বলে মেস্তা জবা।
হুম হুম জবা।
হ্যাঁ
হুম ভাবি, এই যে আমি যে সেদিন গাছটা কিনছি না, এই গাছ, এই যে লম্বা এই গাছটা,
আমরা ডান দিকে ঢুকে গেলাম।
হুম,
আচ্ছা, এই যে ভাবি, এই দুই পাশ পুরা ফুল, এই কাশফুল থাকে, বুঝছেন? এখন তো প্রচন্ড, আমরা একটা ছায়া, যাও একটা ছায়া জায়গা দেখে বসি।
এমনি ভাবি ভয় নাই তো কোনো চুরি ডাকাতি?
আমি তো জানি যে তা ভয় নাই। এখন
না, সমস্যা জিনিস।
রাখো উজ্জ্বল, সামনে রাখো, এই সাইডে। হ্যাঁ ভাবি, এখানে সন্দেশ আনছি, এই যে দুধ, গরুর দুধের চা, আর আমরা এখন বিস্কিট, চা, বাদাম ভাজা সব খাবো। কি খাবো না ভাবি, সবই খাবো।
চিপস।
হ্যাঁ, কি সুন্দর বাতাস। আর এই যে দেখো চারিপাশে হচ্ছে এরকম কাশ ফুল, কাশ বন, কাশ ফুল তো না।
ভালো লাগছে। আরে মনে হচ্ছে এখান থেকে আমি যাই না, চারিদিক
পানি আনো উজ্জ্বল।
খুব প্ল্যান করলেও যেমন কোনো কিছু সাকসেসফুল হয় না, তেমন আবার উইদাউট প্ল্যানে না এরকম হঠাৎ করে বের হয়ে যাওয়াটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে সাকসেসফুল হয়। তা আজকে আমরা একটা মিনি পিকনিকের মতন করতেছি, চলে আসছি, বেডশিট নিয়ে আসছি বিছায়, ওখানে বসার জায়গা আছে, তবু আমরা চাচ্ছিলাম কি আমরা গাছের নিচে এরকম বসবো আর কি। তো ওই যে শাহানা ভাবি আর মিনা ভাবি, আমি আর শাহানা ভাবির ওই যে রিলেটিভও হয় ভাবিদের আর কি, আর ভাবিদের গাড়ি ও ড্রাইভ করে উজ্জ্বল, উজ্জ্বলকে নিয়ে আর কি চলে আসছি উইদাউট প্রোগ্রাম, হঠাৎ করে রাতে বেলায় ঠিক করছে আর কি। আর রানী ভাবিও নাই, নাহারও নাই, কেউ নাই। তো আমরা ভাবি ওই ভাবি দুজনকেই বললাম যে ঠিক আছে, ভাবিরাও আগ্রহ করতেছিল তো খুব, তো খুব সুন্দর একটা চমৎকার সময় কাটছে আমাদের, বিশ্বাস করো। কাল এতদিনের মধ্যে না কেমন মেঘলা বৃষ্টি হচ্ছে এরকম একটা ওয়েদার না, কিন্তু আজকের ওয়েদারটা ছিল একদম নি ঝকঝকে শরতের ওয়েদার, খুব সুন্দর বাতাস। আর একটু রোদ থাকতে থাকতে গেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম কি এই দুইভাবে কোনো কোনোভাবেই না সেইভাবে কাশবনের সাথে মানে কাশবনে ওনাদের আসা হয় নাই। তো আমি চাচ্ছিলাম ওনাদেরকে একদম রোদের আলোয় সোনার কাশবন দেখাতে, আবার রোদ পড়ে গেলে বিকালে যে একটা ছায়া ছায়া কাশবনের রূপ হয় না সেটাকেও দেখাতে। তো আলহামদুলিল্লাহ দোনোটা রূপই দেখানো হয়েছে ভাবিদেরকে, একদম রোদের আলোয় সোনার মতো ঝকঝক করতেছে কাশবন, সেটাও দেখানো হয়েছে। আবার রোদ পড়ন্ত বিকেলে কেমন কাশবন হয়, বিষণ্ণ একটা কাশবন, সেটার রূপও দেখানো হয়েছে। তো এখানে আমরা খুব মজা করে বাদাম ভাজা, চা, বিস্কিট, চিপস আর কি সন্দেশ এগুলো খাওয়া দাওয়া করতেছি। পিকনিক হয়ে গেল বেশ একটা, বুঝছো?
আমরা পিকনিক পিকনিক হচ্ছে এখানে। ভাবি চা দেন, চা খাই,
হুম
বিস্কুট ডুবাই ডুবাই চা খাবো।
হুম
হুম হুম আমি ধরি, আপনি খোলেন। হুম, এই এই
ভাবিদেরকে মিস করতেছি না বলেন তো?
আসলে মিস করতেছি।
হুম অনেক মিস করছি বাবা।
হ্যাঁ খুব।
ভাবি ধরতে হবে কিন্তু।
সবাই মিলে আসলে না আরো মজা লাগে না?
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ রানী।
রানী ভাবি, নাহার, সুতপা,
ভাবি আমারটা একটু পরে ঢালেন।
আচ্ছা তাহলে আমি আর আপনি একটু পরে ফেলি।
মিনিট, হ্যাঁ খেয়ে নিই।
ওইখানে ঘর ছিল ছোট ছোট ঘর বসার, ওইখান থেকে আইসা পড়ো।
ভালো বুদ্ধি, মেকআপ করছে কেউ। বড়াপা ভাইয়ার কঠিন শাসনে বড় হয়েছি তো, স্কুলে বা কলেজে না আমার সেরকম কোনো বান্ধবী বা খুব বন্ধুত্ব গড়ে উঠে নাই কারোর সাথে, ছিল না তা বলবো না, তবে বন্ধুত্ব গড়ে উঠতে হলে না মানে একজনের বাসায় একজন যাওয়া, বিভিন্ন মানে প্রোগ্রামে বা বিভিন্ন জায়গায় বেড়াতে একসাথে ঘুরতে যাওয়া, এগুলোতে অংশগ্রহণ করতে হয়। যেহেতু আমার বাসা থেকে কঠিন শাসন ছিল, কোথাও যাওয়ার কোনো উপায় ছিল না, সেজন্য আমার সেভাবে করে না কোনো বন্ধুত্ব গড়ে উঠে নাই। আর পুরো ইউনিভার্সিটি লাইফে তো অগ্নি আর অরণ্যকে ট্যাকে করে কোনো রকমে ক্লাস করে ওদেরকে স্কুলে দিয়ে আবার ওদেরকে নিয়ে ক্লাস শেষ করে ওদেরকে আবার দৌড়াতে দৌড়াতে স্কুল থেকে নিয়ে বাজার হাট করে বাসায় আসা, মানে সেইভাবে আসলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে না আমি ওরকম জীবন কখনো কাটাতে পারি নাই। সেই ঘাটতিটাই বোধহয় বিয়ের পর থেকে প্রতিবেশীদেরকে নিয়ে আমার হয়ে মানে পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমার সংসার জীবনের শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত যত প্রতিবেশী ভাবিদের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, এখন পর্যন্ত সমান আন্তরিকতা নিয়ে সেই বন্ধুত্ব কিন্তু চলতে।
এক ফোঁটা গরম লাগতেছে বলেন?
না কি সুন্দর।
এক ফোঁটা গরম লাগে না। গরম না, আর মনে হয় যে এসির বাতাস।
হুম।
মাশাআল্লাহ,
এই যে একটু পরে ভাবি পনেরোটা মিনিট পরে দেখবেন কি ভাল লাগে, রোদটা যখন একটু ইয়ে হয়ে পড়ে যাবে, তখন ওখানে গিয়ে আমরা আবার ছবি তুলবো রোদের, মানে একটু পরন্ত বিকেলে যাওয়ার সময়।
পড়ে যাবে।
এই উজ্জ্বল, তোমার ছবি তো তোলা হয় নাই।
তোমার ছবি তুলে দি দাও, তাই না?
হ্যাঁ, ওর একটা
তুলবো
ওই যে আমরা যেখানে গিয়ে তুলছি না, ওখানে তুলো, ওখানে খুব সুন্দর।
ওর একটা তুললে হবে, ও দেওয়া হয় বাসায়।
আবার ওকে নিয়ে আমাদেরকে, আমাদের তিনজনকে তুলে দিবে না, আমরা ওই গাড়ি নিয়ে না ওই গলিটার মধ্যে যাবো, বুঝছেন?
তুমি তোমার ছেলে মেয়েরে পাঠাই দেবা।
হ্যাঁ,
এই তোমাদের গ্রামে এরকম কাশফুল ফোটে উজ্জ্বল?
না ভাবি,
ওই দিন রানী পাকে নিয়ে আসবো যদি আসতে পারে।
খাবার আইটেম উঠিয়ে দিলাম জুম করে।
পাঁচটা দশে আজান দেয় মাগরিবের।
হুম, পাঁচটা দশে না,
পাঁচে,
পাঁচটা না বাবা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওই ছয়টা, ছয়টা
ছয়টা, ছয়টা কি
ও ছয়টা, ছয়টা,
ও
ছয়টা।
বলো, মাথা কথা খারাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছয়টা,
ছয়টা পাঁচে, সরি পাঁচটা না, ছয়টা পাঁচে।
হ্যাঁ,
ছয়টা পাঁচে। একটু কালচে না?
একেবারে কো হ্যাঁ, কবুতরের মতো মোটা মোটা। ওই যে খাওয়া দাওয়া, হ্যাঁ কি মোটা মোটা চড়ুই
খানা পিনা আছে যেভাবে দিবে এই জন্য। হুম,
এই যে পোকামাকড়, এই পিঁপড়া, এগুলি তো খায়।
পাখি, কেউ বলবে?
এগুলাই খাই, এগুলাই খেয়ে খেয়ে।
দেখছেন ভাবি, এগুলাকে চড়ুই পাখি বোঝা যাচ্ছে এত বড় বড়। আমি নিজেই তো কনফিউজ হয়ে গেছি। আবার একটু চা খাবো না আর একটু পরে।
হ্যাঁ ভাবি, চা খা।
হুম।
বাড়ি কুটি,
আমগো বাড়ি এই যে সামনে।
তাহলে তো চা খামো, তাহলে চা খামার যাবো।
চা খাইবেন?
হ্যাঁ
তাহলে আসেন।
এ কোনো ইয়ে থেকে পূজা টুজা হচ্ছে আশেপাশে?
হ্যাঁ, তাহলে
না, পূজা হইব আজকে রবিবারে।
আপনাদের থানে কবে উঠবে? থানে কবে উঠবে ইয়ে আপনাদের ঠাকুর?
থানে উঠবো হইলো রবিবার দিন।
কালকে না মনে হয় না, পরশু দিন ছিল মহালয়া,
মহলায় মহলায়।
পরশু দিন ছিল না?
হ্যাঁ হ্যাঁ, কালকে এই পরশু দিন মহলায় গেছে।
আমাদের
পূজা শপিং শেষ?
তাহলে জামাই
আছে আছে।
এই খালা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের আমাদের বাড়ির সামনে ওই যে বিল্ডিংটা আছে না, ওই রাস্তার ওই পারে।
হ্যাঁ এদিকেই। হ্যাঁ
আচ্ছা, এদিকে চুরি ডাকাতি হয় না?
এখানে কই যাও?
চুরি ডাকাতি হয় হয় না?
হ্যাঁ, আবার জিগা।
এই এখানে কই যাও?
আমরা শাক তুলতে যেতেছি, এই যে পাঁচ মিশালি শাক।
কি শাক?
দুই কি বোন না যা
না শাশুড়ি। ও শাশুড়ি দেখি কি বলে।
শাশুড়ি কি কয়?
না ঠিকই তো আছে, ও তো বয়স কম বুঝাই যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না তবে
হ্যাঁ, পাশের পুতের বউ।
এই এই
ও
আর আমার ছেলে বিয়া করাইছে, আমার তিন ছেলে।
মাশাআল্লাহ, নাম নকশা কি সুন্দর।
আপনিও বিয়ে করে ফেলেছেন তাইলে তো মাশাআল্লাহ।
এ আমরাও ছেলে বিয়ে, এ আমরাও ছেলে বিয়ে করায় ফেলছি।
আমরা ছেলে বিয়ে করাইছি, বিয়ে দিয়ে দিছি।
আমার আমার তো বিয়া হয়েছে মনে করেন অষ্টাশি বন্যা গেছে না, অষ্টাশি বন্যা।
বিয়ে দিয়ে বিয়ে হয়েছে, কিনে পোলা হয়েছে, তাহলে এই যে বিয়ে করে হারাইছি
আমার আমার বড় ছেলের বউ।
নাতি হয়েছে?
এমনি কারো জমি
মানুষের জমি।
তো মানুষ বকা দিবে না তুললে?
না না না, ওই এখন তো সামনে দাঁড়িয়ে নাকি যেটা পাই আনো।
এ আমি একটু তুলে নি।
না দরকার নেই, না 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 না।
না কিছু হবে না, এগুলো তো, আরে এগুলো তো ইয়ের মানে ওই যে বারোয়ারি জায়গায়, বুঝছেন, যে করবে সেই নিয়ে যাবে, এটা তো কেউ লাগায় নাই।
না না কিছু বলবেন না তো এখানে। সমস্যা তখন যখন ফসল তো মনে করেন ফসল
আচ্ছা এই যে
ও
শাক আনতে যায়।
শাককুড়ানি, শাকচুন্নি,
হুম,
শাকচুন্নি কি ছিল একটা নাটকটা কি জানি ছিল ভাবে, শাকচুন্নি।
শাকচুন্নি বলতে হলো ভূত পেতনি শাকচুন্নি।
হ্যাঁ
আমরা এক ঘন্টার মতো বসছি, এখন মানুষজন মাত্র আসতেছে।
সে লাইট গুলো এখন
এই যে দেখো ছবি তুলতে আসে, ছবি তুলবে আর একটু আগে তুলবে না বলেন তো। হাঁটবেন ভাবি একটু?
চলুন
চলেন হাঁটি, চলেন ভাবি এই সাইডে একটু হাঁটি।
খালারা কোথায় শাক তুলতে গেল, চলুন।
হ্যাঁ শাক তুলে কোথায় দেখে আসি, চলেন। এই একেবারে সূর্য মানে ডুববে আর কি একটু।
আসেন ভাবি, আমরা তিনজন দাঁড়াই, উজ্জ্বল
হ্যাঁ হ্যাঁ চলেন আমরা এখন লাস্ট একটা ইয়ে করে ভিডিও কি বলে সেলফি তুলে তারপরে হো হো করে হাসতে হাসতে ভাবি বলছে বিদায় দিবে।
চলো হাঁটতে হাঁটতে।
তবে এই এই দেখেন ভিতরে ঢুকতে পারলে না কি ভালো লাগতো।
সেটাই তো আমি তখন বললাম ভাবি, না ভাবি গা কেটে যাবে তো, গা কেটে যায় না?
আমি কিন্তু ঢুকি, কিন্তু আজকে হ্যাঁ কিচ্ছু হয় না, কিন্তু আপনাদেরকে নিয়ে ঢুকার আমার ইয়ে নাই।
না আমি ঢুকবো না, কারণ ভয় লাগবে, ভয়
না ভাই আমিও ঢুকবো না।
না আমি জানি আপনারা ভয় পাবেন, এই জন্য আমি বলিও নাই।
যদি থাকে। কিন্তু আমার খুব ইচ্ছা হয় যে ওর ভিতরে ঢুকে একটা ছবি তুলি। ভাবি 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 শোন, পোকা, একটা পোকা
এই আসলেই তো
কামড়াইছে।
চলেন এখন আসো উজ্জ্বল, আমরা এখন আর একটু ওই সামনে গিয়ে আবার কয়টা ছবি ইয়ে করি। আহ চকচক করতেছে।
তবে ওই যে প্রথমে যেটা রোতে গেলাম না, ওই রোডটাতে দারুণ লাগছে,
হ্যাঁ ওই তো ওই রোডটা পুরাই হয় ভাবি, এখনো বিশ পার্সেন্টও ভরে নাই, বুঝছেন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ওই রোটা আমার কাছে।
আর আমরা তোমরা যারা এখানে আসতে চাও তাদের জন্য সহজ ঠিকানা হচ্ছে বসিলা আটি আটি বাজারের মোড় থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে ভাওয়াল ইয়ে কি বলে রিসোর্ট কোথায়, বুঝছো। ভাওয়াল রিসোর্ট বললে গুগলে সার্চ দিল না, আটি বাজার ভাওয়াল রিসোর্ট লিখে সার্চ দিলে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট ব্যাস পাবে। তো রিসোর্টে আজকে বোধহয় কনসার্ট হচ্ছে, দূর থেকে গানের শব্দ আসতেছে। এই যে এখন ছায়া ছায়া পড়বে তো কি যে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি আসলে খুব ভালো লাগছে।
না আর এখন না আস্তে আস্তে একদম ইয়ে রোদ চলে ছায়া পড়বে, ঠান্ডা একটা বাতাস, শরৎকালীন বাতাস ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক এক সময়টা যত যাচ্ছে না এক এক সময়ের রূপ হচ্ছে না, কি সুন্দর।
হ্যাঁ আর এই যে এখানে সব রূপ, আরে হ্যাঁ এই দেখেন এখন পুরা রোদ চলে গেছে কিন্তু ভাবি।
হ্যাঁ চলে গেছে। হ্যাঁ thank you, Thank you ভাবি, thank you.
ধরেন দুজনকে দুইটা কাশফুল গিফট করলাম।
ওই ভাবি চলে এসছে, thank you.
এই
Thank you. নেন, এই পাতা আপনার।
চলেন
সবাই সবাইকে
সবাই সবাইকে ধন্যবাদ।
এখানে ধন্যবাদের বৃষ্টি, এ তাকে সে তাকে ধন্যবাদ দিতে দিতে। দেখো বিকাল হয়ে গেছে না, এখন অনেক লোকজন চলে আসছে। এই যে
ভাবি আজকে ব্রেনে না বললাম না ছয় মাসের হায়াতের অক্সিজেনটা পেয়ে গেল, খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এটাই।
আল্লাহর এই নিয়ামত দেখলেও তো
আমি কিন্তু মনে মনে খালি এই আলহামদুলিল্লাহ বলছি যে আল্লাহ, এই যে বেড়াইতে আসলাম, এই যে সময় কাটালাম, এটা তোমার কাছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 সত্যি কি হয় কাশফুলটা।
পুরা এরিয়ায় কাশবন, বুঝছো?
আমরা কি তখন এই রাস্তায় ছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর দেখছেন, এই রাস্তাটা আমার বেশি ভালো লাগছে।
চলেন এখান থেকে আবার একটু কটা ইয়ে করে শেষ ফিনিশিং দিয়ে চলে যাই।
খোলা।
অনেক আসছে দেখছেন, এখন আর গিজ গিজ গিজ। শুক্রবার দিন তো এর মাথা সে খাবে, তার মাথা সে খাবে। ভাবিকে কাশবনের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে, এখন ছবি তোলা হবে। দাঁড়ান দাঁড়ান ভাবি ছবি তুলে নি, উকি দেওয়া ছবি তুলতে হবে তো এখন। দাঁড়ান ক্লোজ তুলবো নাকি?
হুম, তোলেন।
আচ্ছা
কুটকুট করবে অ্যালার্জির ভয়ে আমি ঢুকি না।
ভাবি হাসি বন্ধ করে, নাহলে ভাবি ছবি তুলতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাঁড়ান।
হ্যাঁ হয়েছে।
সত্যি
তো এই যে আমাদেরকে উজ্জ্বল নিয়ে আসছে, সুন্দরভাবে আবার নিয়ে যাবে ইনশাল্লাহ, সুন্দরভাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলো।
এই ভাবি, এখন তো আমরা আমাদের গাড়িটা যেতেছে গা।
হ্যাঁ কি?
না গা
ওই যে ভাবি শরীর কুটকুট করছে। এই আমরা ওই রাস্তা দিয়ে সোজা গেছি না,
হ্যাঁ হ্যাঁ
হুম
এদিক দিয়ে ঘুরে আসছি।
উজ্জ্বল কই?
হ্যাঁ ওদিকে ঘুরে আসলাম।
গাড়ি নিয়ে ওদিক দিয়ে আসতেছে না এদিক দিয়ে? কোন দিক দিয়ে?
উজ্জ্বল তো আসতে বলি নাই,
ও ফোনগুলো তো সবারই রাখা।
ফোনও তো রেখে আসছি।
এই যে পিছে এখন সব, আমরা যেখানে প্রথমে বসছিলাম না, ওখানে এখন লোকজন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যেই কত ম্যাক্সিমামই হোন্ডা করে আসছে দেখছেন।
হুম হুম
খাওয়া দাওয়া চলতেছে সবাই।
সব
বাবা কি ভিড় হয়ে গেল দেখলেন?
হ্যাঁ, অনেক ভিড় হয়ে গেল বাবা।
ওই যে আমরা যখন আসছি যখন একটা নীরব একটা কাশবন না, ভাল লাগছে না বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর মনে হয় তখন একদম প্রকৃতির উষ্ণতা।
ওইটা আলাদা একটা ইয়ে, মনে হয় প্রকৃতিতে পৃথিবীতে কেউ নাই, শুধু আমরা তিনজন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে তখন আমার।
হ্যাঁ, জলকে ডাকতেছে ভাবি, দেখেন দেখেন আকাশটা দেখেন,
হ্যাঁ, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অদ্ভুত ভাবি, কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর লাগছে।
দেখছেন দেখছেন? হ্যাঁ। সাড়ে পাঁচটা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই না সূর্য পুরোপুরি ডুবে যাবে। তো আমরা এখনই বাসার দিকে রওনা দিচ্ছি, আর সবাই মোটামুটি এখনই আসা শুরু করছে, কিন্তু আমরা যখন আসছি সেই সময়টার কোনো তুলনাই হয় না। তো চলো যে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। তো তোমাদের সাথে তোমাদেরকেই সাথে নিয়ে মিনা ভাবি আর শাহানা ভাবির সাথে না কাশবনের এই সময়টাকে স্মরণীয় করে রাখার জন্য এই আমার ডিজিটাল ডায়েরিতে যুক্ত করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এখন আমরা বাসার পথে বিসমিল্লাহ বলে রওনা হব। এই দিক দিয়ে আসছি, এদিক দিয়ে হচ্ছে বাওয়াল রিসোর্ট, এদিক দিয়ে হচ্ছে ওই যে ক্যাফেটা, আর এখানেও কিন্তু ওই যে দেখো বসার জায়গা আছে। এখানে এরকম পোলের ব্রিজের মতো একটা দিয়ে ওদিকেও কাশফুল। চল এখন আমাদের টাটা বাই বাই হওয়ার সময়।
আল্লাহ হাফেজ। এভাবে এদিকেও দেখছেন, এদিকেও তো হইছে।
সবাই টাটা দিয়ে দেন বাউল রিসোর্টকে।
Bye bye tata.
এই যে এখানেও কিন্তু এগুলা ছোট ছোট কটেজ, বুঝছো?
ভালো সময় কাটাইলাম।
এই যে এখানেও কিন্তু বসা যায়, এখানেও ছবি তোলে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাছ দিয়ে আবার।
এই যে এখনো মানে বুঝছো উজ্জ্বল, এখন যেটা দেখলাম না এটা হলো বিশ পার্সেন্ট কাশফুল, এটা হান্ড্রেড পার্সেন্ট এখনো হয় না, এইটি পার্সেন্ট এখনো বাকি আছে।
জি,
এখান থেকে ঢুকেই দেখা যাবে যে সব সাদা, সবুজ কিছুই নাই। লোকেশন সোজা, ওই যে পেট্রোল পাম্পের সাথে রাস্তাটাই কিন্তু, বুঝছো?
রাস্তাটা বামে।
হ্যাঁ সাথেই একদম। আর দেখবা উপরে এখানে বাওয়াল রিসোর্ট লেখা আছে, বুঝছো?
এখন আসতে পারবো যদি কখনো দরকার হয়।
ইনশাল্লাহ ওই সারা যখন আসবে তখন খুব সুন্দর ইয়ে থাকবে, অবশ্য নাও থাকতে পারে, ওই যে ঝড় বৃষ্টি হলেই না আবার এগুলো কাত হয়ে যায়।
নার্সারি আছে এদিকে ভিতরে।
এই যে এখানে হচ্ছে গ্র্যান্ড বাওয়াল রিসোর্টের ইয়ে সাইনবোর্ড, আর ডান দিকে হচ্ছে পেট্রোল পাম্প।